কি আমার শরীরের তিল গোনা হচ্ছে নাকি?
আরে না না, কি বলছো তুমি?
এই দুষ্টু, ওইভাবে তাকিয়ে কি দেখো তাহলে?
তোমাকে দেখি যান।
যেভাবে তাকিয়ে আছো রসগোল্লার মতো চোখ করে, মনে হচ্ছে কোনোদিন আমাকে দেখোনি।
দেখেছি, কিন্তু আজকের মতো করে দেখিনি।
আজকের মতো মানে? আজকে কিভাবে দেখছো আমাকে?
আজকে তো তোমাকে বউ হিসেবে পেয়েছি, আর আজকে তোমাকে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে তোমাকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে রাখি।
ওই জন্যই তো এত কাঠখড় পুড়িয়ে তোমাকে বিয়ে করলাম।
তবে যাই বলো, আমাদের জন্য কিন্তু আমাদের পরিবারের সম্পর্কটা ঠিক হলো, বিশেষ করে তোমার জন্য জান।
শুধু কি আমার জন্য তুমি প্ল্যানটা না বলে দিলে কিছুই হতো?
কিন্তু কাজটা তো তুমি করেছো, আর তুমি না থাকলে হয়তো মামা আর আব্বুর মধ্যে সম্পর্কটা ঠিক হতো না, জানো?
এই জন্যই তো আমার জানটাকে এত ভালোবাসি, এতগুলো I love you কলিজা।
আমিও অনেক অনেক ভালোবাসি জান।
আচ্ছা, কখনো আমাকে ছেড়ে যাবে না তো? কষ্ট দিবে না তো একটুও?
কী সব বলো কলিজা, আমি তোমাকে একটু কষ্ট পেতে দিব না। দেখো নিজে শেষ হয়ে যাবে, তাও তোমাকে একটু কষ্ট পেতে দিব না।
এসব বাজে কথা বলবে না বলছি না, আমার খুব ভয় লাগে।
কেন ভয় লাগে তোমার?
আমার মনে হয় আমি তোমাকে হারিয়ে ফেলবো। প্লিজ এরকম কথা আর বলো না, আমার খুব কষ্ট হচ্ছে গো।
ওকে বাবা, বলবো না, এখন চুপ করে থাকো তো। আমার চোখের দিকে তাকাও, আমার পরীটাকে এখন মন ভরে দেখতে দাও।
আগে মনে হয় কখনো আমাকে দেখোনি।
বললাম তো দেখেছি, কিন্তু আজকে তোমাকে একটু অন্যরকম লাগছে।
কিরকম লাগছে দুষ্টু? হুম,
তোমাকে বউ বউ লাগছে, এটাই সবচেয়ে বড় কথা।
শুধু কি তাকিয়েই থাকবে এভাবে?
কেন? তাহলে আর কি করবো জান?
তাকিয়ে না থেকে আদর করবে। আমি তো সেই কবে থেকে তোমাকে কাছে পাওয়ার জন্য আর তোমার আদরটা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছি, কিন্তু তুমিই তো আমাকে আদর করো না।
এই পাগলি, তুমি কি বোঝো না বিয়ের আগে এসব করতে নেই? তুমি তো জানতে যদি কিছু একটা হয়ে যেত।
বেশি কিছু হলে আমি প্রেগনেন্ট হয়ে যেতাম, তাহলেই ভালো হতো।
এরকম বলছো কেন? ভালো হতো কেন? যদি আমি তোমাকে ছেড়ে দিতাম, তারপর তখন কি করতে তুমি?
আমার ওইটুকু বিশ্বাস ছিল আমার পাগলটা আমাকে কখনো ওইভাবে কষ্ট দিবে না। আর এই জন্যই বলছি যে আমি যদি প্রেগনেন্ট হয়ে যেতাম, বাসায় এসে কথাগুলো বললে আব্বু আম্মু হয়তো প্রথমে রাগারাগি করতো, কিন্তু তারপর তোমার আব্বু আম্মুর সাথে সম্পর্কটা ঠিক করে নিতে।
এত কাঠখড় পোড়াতে হতো না।
এখনও তো নিয়েছো, আর আগের থেকে সম্পর্কটা অনেক মজবুত হয়েছে।
হ্যাঁ, সেটা হয়তো হয়েছে, কিন্তু এতে অনেক কষ্ট হয়েছে, এত বেশি ঝামেলার মধ্যে পড়তে হয়েছে, তার উপর আমাকে ওরকম একটা সুইসাইড করার মতো নাটক করতে হয়েছে। যদি আমার কিছু হয়ে যেত?
আরে বাবা, আমি তো ছিলাম, আর তোমার যদি কিছু হতো তাহলে আমিও নিজেকে শেষ করে দিতাম।
লামিয়া রিয়াজের মুখে হাত দিয়ে আটকে দিয়ে বলল,
প্লিজ এরকম কথা বলো না, আমার খুব ভয় লাগে গো। আমি স্বপ্নেও ভাবতে পারিনি আমি তোমাকে নিজের করে পাবো না কিংবা হারিয়ে ফেলবো। আমি ভাবতাম আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি, তাই কখনো তোমাকে হারিয়ে ফেলবো না।
আচ্ছা, যদি আমি তোমাকে কখনো ভালোই না বাসতাম তাহলে কি করতে?
আমার বিশ্বাস ছিল তুমি আমাকে ভালোবাসবে, আর তুমি তো জানতে আমি তোমাকে ভালোবাসি, তাহলে আমার থেকে দূরে সরে থাকতে কেন? নাকি আমাকে তোমার ভালো লাগতো না বলো?
শোনো, তুমি যদি আমার ফুফাতো বোন না হতে তাহলে আমি অনেক আগেই তোমাকে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করতাম।
তাহলে বলোনি কেন এত ভালোবাসো আর এত বেশি পছন্দ করো আমাকে? আর জানতে চাওনি কেন আমি তোমাকে ভালোবাসি কিনা?
কারণ তখন তুমি আমার ফুফাতো বোন ছিলে, আর তোমার পরিবারের সাথে আমাদের সম্পর্ক যেমনই থাক, তোমার সাথে আমার খুব সম্পর্কটা ভালো ছিল। তাই চাইনি তুমি আমার সাথে কথা বলাটা বন্ধ করো।
আর এখন কি ফুফাতো বউ?
যা হয়েছে সবই কিন্তু তোমার জন্য হয়েছে, এজন্য আমার পরিটাকে আমি নিজের করে পেয়েছি। জানো, আজকে আমি এত হ্যাপি হয়েছি যেটা জীবনে কখনো হয়নি, আর কখনো হতে পারবো বলে মনে হয় না।
কেন হতে পারবে না? আমি তোমার লাইফে আসাতে কি তুমি হ্যাপি না?
কি বলো পাগলি, আমি হ্যাপি হব না কেন? তুমি নিজেও জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। শুধু বলতে পারিনি আব্বু আর ফুফার কারণে। আমি ভেবেছিলাম ওরা কখনোই এক হবে না, কিন্তু যখন তুমি আমাকে ভালোবাসার কথাটা বললে আর বোঝালে যে তুমি যেভাবেই হোক ওদের এক করবে, তখন আমার ভেতর সাহসটা বেড়ে গিয়েছিল। তারপরও ভয় পেতাম, ভাবতাম যদি তোমাকে হারিয়ে ফেলি, তাই সবসময় টেনশন হতো।
সব ভাবনার অবসান ঘটিয়ে এখন তোমরা এক হয়েছে, তাই না? এখন তো তুমি আমাকে একটু আদর করতেই পারো, আর এখন প্রেগনেন্ট করে দিলে সমস্যা নেই। আমি তো চাই তোমার ভালোবাসাটা আমার মাঝে নিতে।
এত ভালোবাসা চাও আমার থেকে,
কে না চায় তার বরের ভালোবাসাটা? আর যদি সেটা হয় প্রিয় মানুষটা, তাহলে মেয়েরা জীবনে কিছুই চায় না।
কিন্তু তুমি আমার ভালোবাসাটা নিতে পারবে তো?
কেন নিতে পারবো না?
সেদিন বললে তুমি নাকি ভার্জিন, তাহলে আমি যখন তোমাকে আদর করব তখন তো তোমার ব্যথা লাগবে, নিতে পারবে আমার আদরটা?
নিতে পারবে না? তুমি কি এমন আদর করবে শুনি, যার জন্য আমি নিতে পারবো না? আর বেশি লাগলে লাগুক, প্রিয় মানুষটারে দেওয়া এই ব্যথাটাও অনেক আনন্দ, এই কষ্টটাও প্রিয় মানুষের থেকে পাওয়াটাও অনেক বেশি সৌভাগ্যের বিষয়। সেটা তুমি কি করে বুঝবে? হ্যাঁ,
তারপর কিন্তু বারণ করতে পারবে না। আমি আদর করতে শুরু করলে কিন্তু তখন একটু কথা শুনবো না, আর বাধাও দিতে পারবে না। আমি কিন্তু তখন জোর করে আদর করব, নিতে পারবে তো?
এহ, কি এমন আদর করবে, বিয়ের আগে একটা স্পর্শই করতে পারেনি, হাতটা অবধি ধরতে ভয় পেত, আর যে কিনা একটা কিস পর্যন্ত করতে পারেনি সে আসছে আজকে আমাকে ব্যথা দিতে।
তখন আমাদের ভালোবাসাটা কত পবিত্র সেটা বোঝানোর জন্য তোমার হাতটা পর্যন্ত ধরিনি। বিয়ের পর আমি তোমাকে নিজের করে পাবো আর তখন আদর করে পুষিয়ে দিব বলেই স্পর্শ করিনি। এখন বলো, আমার আদরটা নিতে পারবে তো?
আমিও দেখব তুমি কীরকম আদর করতে পারো। কথাই তো খুব বুলি ফুটাচ্ছ, দেখা গেল কাজের বেলায় কিছুই করতে পারলে না।
ওকে, দেখা যাক কে কতটুকু নিতে পারে। শেষে বলবে না তো তোমাকে ছেড়ে দিতে, আর নিতে পারছো না, ব্যথা লাগছে।
আমিও দেখব তুমি কতক্ষণ মাঠে টিকতে পারো। এত ফটর ফটর না করে কাছে আসো আর আদর করো আমাকে।
রিয়াজ মুচকি হাসি দিয়ে লামিয়ার দিকে এগিয়ে গেল। তারপর আস্তে আস্তে ওকে বেডে শুইয়ে দিল। লামিয়া লজ্জাতে লাল হতে শুরু করেছে। ওকে আজকে এত কিউট আর সুন্দর লাগছে যা বলার বাহিরে। রিয়াজও লামিয়ার পাশে শুয়ে পড়ল। লামিয়া ওর পাঞ্জাবির কলারটা ধরে টেনে নিজের কাছে টেনে নিল। তারপর কিছুক্ষণ ওর চোখের দিকে তাকিয়ে রইল। রিয়াজ ওর ঠোঁটের দিকে নিজের ঠোঁটগুলো এগোলো। লামিয়া চোখ জোড়া বন্ধ করে নিল। তারপর এক হাতে ওর চুলগুলো আঁকড়ে ধরল। দুজন দুজনের ঠোঁটের স্বাদ নিতে ব্যস্ত। আজকে প্রথমবার রিয়াজ যেমন কোনো নারীর স্পর্শ পাচ্ছে, আর লামিয়াও ওর ভালোবাসার মানুষটার স্পর্শ পাচ্ছে। দুজন দুজনের স্পর্শে এত বেশি আবেগপ্রবণ আর স্বপ্নের সাগরে ভেসে চলেছে, যার জন্য দুজন দুজনকে পনেরো মিনিট যাবৎ শুধু কিস করে চলেছে। রিয়াজ লামিয়াকে ছাড়িয়ে নেয়। তারপর ওর মুখের দিকে তাকালো। ওর গালগুলো পুরো টমেটোর মতো লাল হয়ে গেছে, নাকের ওপর বিন্দু বিন্দু ঘাম জমেছে। লামিয়া এত বেশি লজ্জা পেয়েছে যার জন্য চোখ জোড়া বন্ধ করে রেখেছে। রিয়াজের স্পর্শ বুঝতে না পেরে লামিয়া চোখ খুলল। তারপর রিয়াজের চোখে চোখ পড়তেই ও লজ্জা পেল আর বলল,
কি হলো, এইভাবে তাকিয়ে আছো যে, আদর করবে না?
তুই তো লজ্জায় পুরো শেষ হয়ে যাচ্ছ, তাহলে আদর করব কি করে?
এমন করে স্পর্শ করলে কি লজ্জা পাবো না বলো? আর তুমি এইভাবে বলে বলে আমাকে বারবার লজ্জা দিচ্ছ, তাই না? এখন লজ্জা না দিয়ে আদর করো তো, তোমার আদর পেতে খুব ইচ্ছে করছে।
তা তো করবই, আমি তো বারণ করিনি, তাই না?
তাহলে চুপ করে আছো কেন? শুরু করো।
রিয়াজ লামিয়া সারা মুখে, নাকে, কানে, গলায়, ঘাড়ে কিস করতে লাগলো। রিয়াজের স্পর্শের আবেশে লামিয়া আবারও চোখ জোড়া বন্ধ করে নিল। ও বারবার দুই হাতে রিয়াজকে আঁকড়ে ধরতে লাগলো। ও নিঃশ্বাসটা আস্তে আস্তে ভারী হয়ে উঠছে। রিয়াজের বুঝতে বাকি নেই লামিয়া ওর স্পর্শে পাগল হয়ে যাচ্ছে।
রিয়াজ লামিয়ার শরীরে একটা করে কিস করছিল আর একটা একটু করে কাপড় সরিয়ে দিচ্ছিল। লামিয়ার মুখটা রক্তিম বর্ণ ধারণ করেছে। লামিয়া লজ্জায় পড়ে শেষ হয়ে যাচ্ছে, তাই চোখজোড়া অনেক আগেই বন্ধ করে নিয়েছে। রিয়াজ ওর সম্পূর্ণ শরীরের কাপড়গুলো উন্মুক্ত করে দিয়ে সব জায়গাতেই চুমু দিতে থাকে। ওর শরীরের প্রতিটি কোণায় আর ভাঁজে রিয়াজের স্পর্শ স্পর্শ দেওয়া হয়ে গেছে। রিয়াজ লামিয়াকে যতবার লাভ বাইটগুলো দিচ্ছিল ততবারই লামিয়া ওকে শক্ত করে আঁকড়ে ধরছিল। রিয়াজ বুঝতে পেরে ওদের শরীরে একটা চাদর টেনে দিয়ে লামিয়াকে নিজের ভালোবাসায় ভরিয়ে দিতে থাকে। আপনারা তো ভাবতেই পারেন কোথা থেকে কি হলো। লামিয়া বিয়ের আগে সম্পর্কে রিয়াজ ফুফাতো বোন ছিল। রিয়াজের আব্বুর সাথে লামিয়ার আব্বুর খুব ঝামেলা ছিল, তাই ওদের কারো বাসায় কারো যাতায়াত ছিল না। লামিয়া আর রিয়াজ ছোটবেলা থেকেই স্কুল থেকে শুরু করে কলেজে পর্যন্ত একসাথে পড়েছে। লামিয়া সেই ছোটবেলা থেকেই রিয়াজকে ভালোবাসতো, কিন্তু সেটা প্রথমে বুঝতে না পারলেও কলেজ লাইফে পা রাখার সাথে সাথেই ও রিয়াজের ভালোবাসাটা অনুভব করতে শুরু করে। তাই নানাভাবে ওকে বোঝানোর চেষ্টা করে। অন্যদিকে লামিয়া ফুফাতো বোন বলে রিয়াজ ওর থেকে দূরে থাকার চেষ্টা করত। ওর ধারণার বাইরে ছিল লামিয়া ওকে এত বেশি ভালোবাসে, যার জন্য শেষ পর্যন্ত ওকে প্রপোজ করবে। ও সেদিন অবাক হয়ে বলেছিল,
লামিয়া, তুই এটা কি বলছিস? এটা কি করে সম্ভব? আমি তোর মামাতো ভাই আর তুই আমার ফুফাতো বোন, তাহলে কি করে সম্ভব আমাদের মাঝে ভাই বোনের সম্পর্ক? এটা তুই কি করে ভাবতে পারলি বল?
আমি তোর ফুফাতো বোন, কিন্তু আপন তো নয়। কতই তো হচ্ছে খালাতো বোন মামাতো বোনকে মানুষ কি বিয়ে করে না, নাকি তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক হয় না বলো?
হয়, কিন্তু
তাহলে তুই আমাকে ভালোবাসতে কেন পারবি না বল? নাকি আমার মধ্যে কোনো কিছুর কমতি আছে যার জন্য তুই আমাকে ভালোবাসতে পারবি না? নাকি তুই অন্য কাউকে ভালোবাসিস, না কারোর সাথে রিলেশনে আছিস? আমি সবটা জানি, আর জানি বলেই তোকে ছোটবেলা থেকে কোনো মেয়ের নজরে পড়তে দেইনি, একমাত্র শুধু তোকে ভালোবাসি বলে। আর তুই এখন বলছিস তুই আমাকে ভালোবাসতে পারবি না। এটা কি করে হয় বল? আমি কি করে থাকবো তোকে ছাড়া? একটা মুহূর্ত তোকে ছাড়া কল্পনাও করতে পারি না। তাই তো একটা মেয়ে হওয়া সত্ত্বেও তোকে ভালোবাসার কথাটা বলতে বাধ্য হয়েছি। প্লিজ তুই আমাকে ফিরিয়ে দিস না, তাহলে আমি থাকতে পারবো না, বিশ্বাস কর। নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি তোকে।
কিন্তু এটা তো সম্ভব না। তুই জানিস আমাদের পরিবারের মাঝে কত বড় একটা দ্বন্দ্ব লেগে আছে, যার জন্য ফুপু পর্যন্ত আমার সাথে কথা বলে না। আমরা ভাই বোন বলেই কথা বলি। তুই যেমন আমার সাথে বোন হিসেবে কথা বলতি, তেমনি আমিও ভাই হিসেবে কথা বলতাম। তুই যে এত কিছু ভাববি সেটা জানা ছিল না।
আমি এত কিছু শুনতে চাই না। তোকে ভালোবাসি আর আমার তোকেই চাই। তুই যদি আমাকে ভালো না বাসিস তাহলে আমি উল্টাপাল্টা কিছু করে ফেলবো।
কেন বুঝতে পারছিস না এই সম্পর্ক কখনোই হবে না? আমি যদি তোকে ভালোবাসিও তাহলেও এই সম্পর্কটা সামনে এগোতে দিবে না আমাদের পরিবার।
তুই আমার পাশে থাকলে সবই সম্ভব। তুই শুধু বল তুই আমাকে ভালোবাসিস, নিজের করে পেতে চাস, আমার জন্য সব করতে পারবি। দেখিস তোর জন্য আমি সব করতে রাজি আছি। দরকার পড়লে আমি নিজেকে শেষ করে দিব, তাও আমাদের পরিবারের দ্বন্দ্বটা শেষ করে দিব।
লামিয়ার কথাটা শুনে রিয়াজের বুকের মধ্যে কেঁপে উঠেছিল। ও নিজেও জানে না ও লামিয়ার প্রতি কতটা দুর্বল। লামিয়ার কথাতে রিয়াজ রেগে গিয়ে ওর মুখের পাশে দুই হাতে চেপে ধরল আর রাগী কণ্ঠে বলল,
ফের যদি এমন কথা বলিস না, আমি তোকে খুন করে ফেলবো। এসব উল্টাপাল্টা কথা বলবি না, তোর কিছু হওয়ার কথা আমি কল্পনাও করতে পারি না।
সামান্য কথাটুকুতেই তুই কতটুকু রেগে গেলি। তাহলে আমি যদি তোর জন্য নিজের কোনো ক্ষতি করে দিই তাহলে তুই সহ্য করতে পারবি তো?
রিয়াজ কোনো কথা বলল না। রিয়াজ একবার লামিয়ার চোখের দিকে তাকিয়ে চোখ জোড়া নামিয়ে নিল। লামিয়া হঠাৎ করেই ওকে জাপটে জড়িয়ে ধরল। রিয়াজ বেশ কিছুক্ষণ চুপ করে রইল। একটা সময় লামিয়া কান্না করে দিল। তখন রিয়াজ উপায় না পেয়ে ওকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে নেয় আর লামিয়া বলে,
তুই শুধু আমার পাশে থাকিস, দেখিস কোনো বাধাই আমাদের আলাদা করতে পারবে না। তুই শুধু সবসময় আমাকে বুকের সাথে এইভাবে জড়িয়ে ধরে রাখবি, দেখবি পরিবারও আমাদের আলাদা করতে পারবে না, ঠিকই আমাদের মেনে নেবে।
তুই শুধু আমার পাশে থাকিস, দেখিস আমি ঠিক ওদের এক করতে পারবো।
একবার যেহেতু তোকে ভালোবেসে ফেলেছি না, সারা জীবন তোর কাছ থেকে কেউ আমাকে কেড়ে নিতে পারবে না। তুই দেখিস আমি আব্বু আম্মুকে ঠিক রাজি করাবো।
ওরা এত সহজে রাজি হবে না, তোকে শুধু ছোট্ট একটা নাটক করতে হবে, তাহলে দেখিস ওরা একদম কুপোকাত হয়ে যাবে। আর ওদের সম্পর্কে আগে যেমন খারাপ ছিল, এখন তার থেকে দ্বিগুণ ভালো হয়ে যাবে।
কি করতে হবে?
প্রথমে বোঝাবো, তারপর না বুঝলে সেটা না হয় পরেই বলে দিব।
ওদের রিলেশন হওয়ার কিছুদিন পর যখন ওরা বাসায় বলল, তখন ওদের আব্বু আম্মু অনেক রেগে গিয়েছিল। তারপর রিয়াজ আর কোনো উপায় না পেয়ে লামিয়াকে ছোট্ট একটা সুইসাইডের নাটক করতে বলে, আর যেটাতেই ওদের আব্বু আম্মু ওদের সম্পর্কটা মেনে নিতে বাধ্য হয়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করুন।